সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে ভাইরা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আপডেট প্রথমে পৌঁছে যায় আপনার কাছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের যে গাড়িটা দেখাবো Toyota Hiace G L four door দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। গাড়িটার ডকুমেন্ট আপডেট আছে পঁচিশে জুলাই পর্যন্ত এবং এই গাড়িটার ভিডিও মালিক নিজেই করে পাঠিয়েছেন। আমি হুবহু ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং মনোযোগ সহকারে মালিক কি বলে একটু শোনার চেষ্টা করবেন, তাহলে আপনারা পুরো গাড়িটা সম্পর্কে আইডিয়া পাবেন।
আমি দ্বিতীয় দেখানোর চেষ্টা করি। প্রথমে দরজার খুঁটিগুলো দেখেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। এই যে খুঁটি সহ দেখেন, এই যে সেটা তো খোলা যায়, অরিজিনালি আছে, খোলা হয়নি এখনো। এখানে গুলা দেখতে পারেন, এই যে খুঁটি নিখুঁত আছে কিনা, ঠিক আছে? এগুলো অরিজিনাল আছে কিনা তাও দেখলাম। এরপরে এই যে পিছনের এই দরজা, আপনারা ভিডিও পুশ করে করে আরো দেখতে পারবেন, ঠিক আছে? এই দরজাটাও দেখেন, স্লাইডিং দরজা। দরজা তো তাও চেঞ্জ করা যায়, কিন্তু আপনি এই খুঁটি, খুঁটিটা তো অরিজিনাল কিনা আপনার নিজেরাও বুঝতেছেন। এই যে দেখেন, খুলে দেখেন, হুম, ঠিক আছে। আর এই ভেতরের যে সিট, সিটগুলো দেখেন, এসি, সিলিং, এই যে সিট, হুম, ফ্রেশ কিনা, ওকে। ব্যাগডালা, হ্যাঁ, ব্যাগডালা, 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 হ্যাঁ, এখন ব্যাগডালা আমরা খুলে দেখাইতে পারি। ব্যাগডালা এমনি দেখেন, হুম, ব্যাগডালার চুড়িগুলো দেখেন, হুম, অরিজিনাল আছে। এখন দেখি ব্যাগডালার নিচের যে খুঁটিটা খোলার পরে, এই দেখেন, ঠিক আছে, খোলার পরে এই যে এই সাইড, এই সাইড, এই সাইড দেখেন, এই যে এই খুঁটি দেখেন। হুম এই এই এখানে একটা ডেন্ট আছে, এখান থেকে হয়তো একটা চাপ হয়েছিল, এখানে একটা ডেন্ট আছে। এছাড়া কিন্তু আপনার মূল খুঁটিটা দেখেন একদম নিখুঁত আছে, একবারে অ্যাকুরেট ভিতর সাইডটা শুরু করে এই যে এখানে একদম ক্লিয়ার আছে। হুম নিখুঁত আছে। যেটা মানে মূল স্ট্যান্ড, যেটা মানে স্ট্রাকচার, যেখানে মাইট টাইট খাওয়া নাই, যে এটা আপনি অ্যাকুরেট বুঝতেছেন। নেক্সট সাইডে মাইটটার খাওয়া নাই অ্যাকুরেট। এমনিতে আমার এখানে একটা এখানে একটা চাপ আছে, এটা চাপ খাইছিল ব্যাটারি রিস্কা, ওটা সেটিং করা হয়ে গেছে। এছাড়া এমনিতে গাড়িতে কোনো টোটালি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, শুক্র আলহামদুলিল্লাহ। এগুলা কোনো কাজ হয় না এখনো, অ্যাকুরেট আছে। ভাই এই দরজা ডান সাইডের দরজা, ডান সাইডের দরজার এই যে দেখেন বিট দেখেন, খুঁটি দেখেন, খুঁটিও দেখেন, ঠিক আছে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, অরিজিনাল আছে, খোলা কাটা নাই। এখন আমি বনেট খুলে দেখেন, হুম দেখেন এই যে এই জায়গা থেকে ধরে দেখে, এই যে রিকন্ডিশনের পুরো সিল আছে, এগুলো ভালো আছে। ভিতরটা এই যে এখানেও পুরো অরিজিনাল আছে, ফোম লাগানো ছিল, ফোম ছুটানো হয়েছে, একদম নিখুঁত আছে। হুম বরাবর এই যে দেখেন বরাবর এই সাইডটাও দেখাই, বনেট, বনেটের ভিতরটা দেখাই। বনেটের ভেতরে এই যে এখানে সম্ভবত একটু কাজ হয়েছে এই সাইডে, হ্যাঁ এই সাইডে সম্ভবত একটু কাজ হয়েছে, টাচ আপ হয়েছে, কাজ করা হয়েছে, আর নাহলে বনেটটা পুরাই ফ্রেশ। এই সাইডেও একটা ধরেন কোনো টুকা আছে, একটা চাপ আছে, এছাড়া একদম কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। হুম একদম নিখুঁত আছে, ফ্রেশ গাড়ির মতো, রিকন্ডিশন গাড়ির মতো। দরজাগুলোও খোলা কাটা নাই, গ্লাসগুলো দেখেন, গ্লাসগুলোও দেখতে পারেন অরিজিনাল কিনা, এই বিট টিট সহ সবকিছু অরিজিনাল। হ্যাঁ এই গ্লাস, এই গ্লাস অরিজিনাল আছে। এই সাইড গ্লাসটা চেঞ্জ হয়েছে, হরতালের সময় ভাঙছিল। এই পিছনের গ্লাস দেখেন অরিজিনাল কিনা আপনারা নিজেরাই বুঝবেন। হুম একদম অরিজিনাল। এই দেখেন কত নিখুঁত, নিখুঁত, নিখুঁত।
আলহামদুলিল্লাহ, এটা হাইয়েস্ট গাড়ি রাস্তায় চলে, অথচ এই দেখেন ভেতরটা এত ফ্রেশ রয়েছে, এটা শুকর আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, এই গাড়িটা দেখতে হলে অবশ্যই গাড়ির লোকেশনে যেতে হবে এবং ভাইয়া নিজেই ভিডিও করে আমার কাছে পাঠিয়েছেন এবং ভাইয়া নিজেই বলেছেন ভাইয়ার গাড়ির সম্পর্কে। সুপ্রিয় দর্শক, এই গাড়িটার আস্কিং প্রাইস ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। আপনারা ভাইয়ার সাথে যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো দাম জানাতে পারেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে হায়েস গাড়ির ভিডিও। দেখা হবে অন্য কোনো হায়েস গাড়ির ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। সবাইকে ধন্যবাদ।